আসলে শীত মানে হচ্ছে বাঙালির ঘরে পিঠার উৎসব। নবান্নে এবং বিভিন্ন পার্বণে আমাদের এই দেশে বিভিন্ন সময় বাঙালিরা ভোজন রসিক হয়ে থাকে এবং তারা নানান রকমের পিঠা বানায়। তো আজকে আমাদের বাসায় আমার ভাবি পিঠা বানাচ্ছে এবং ওনার পিঠাগুলো এত সুন্দর হয়।
ভাপা পিঠা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা, তবে কোথাও কোথাও এই পিঠাকে ধুপি পিঠা বলে থাকে। এই পিঠা তৈরিতে মূল উপাদান হচ্ছে চালের গুঁড়া, মিঠাই এবং নারকেল। আমাদের ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে সত্য বলতে আমি একজন ভোজন রসিক। আমি সব ধরনের খাবারই আসলে খেতে পারি এবং খুব ভালো খেতে পারি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে আসলে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে। এত সফট আর সুস্বাদু, খুবই সুন্দর আর সফট হচ্ছে। আর আমার একমাত্র ভাবি এই ভাপা পিঠাটা খুবই সুন্দর আর সফট তৈরি করতে পারেন। তো আপনারা স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হচ্ছে এত সফট আর সুস্বাদু ভাপা পিঠা। তো সবাই রেসিপি জানেন, আমি জানি না, তাই আর চাপাবাজি মারছি না। তো দেখুন আপনারা।
গরম গরম ভাপা পিঠা খেতে প্রচুর স্বাদ এবং সেই পিঠা যদি আমার ভাবির হাতের হয় তাহলে তো কথাই নেই। এত সুন্দর সে পিঠা তৈরি করে, এত সফট হয়, এত তুলতুলে হয়, তা মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমি তার পিঠার ভক্ত।
তো দেখতে পাচ্ছেন যে এত সফট আর এত সুন্দর, সৃষ্টিকর্তা আমাদেরকে খাওয়ার সুযোগ করে দিয়েছে। তো ভাপা পিঠা যদি ভাপ না ওড়ে তাহলে সেই পিঠা কি ভালো লাগে? আর সেটা যদি হয় প্রিয় ভাবির হাতের, তাহলে তো মানে অমায়িক, অসম্ভব সুন্দর। যারা ভাপা পিঠা খেতে চান চলে আসুন, আপনাদের নিমন্ত্রণ। Thank you.